ফ্রাইডেতে একটু স্পেশাল কিছু না হলে কিন্তু একদমই জমে না। আর আমার বাসায় যেহেতু বেবিরা আছে, যার কারণে ফ্রাইডেতে একটু স্পেশাল কিছু করতেই হয়। আর ছুটির দিন বলে কথা, সবাই একসাথে বাসায় থাকলে একসাথে খাওয়া দাওয়া, রান্নাবাড়া সব কিছু অন্যরকম একটা আমেজ থাকে। তো আমিও এই ফ্রাইডেতে বানিয়ে নিয়েছিলাম আমার হাতের স্পেশাল স্পেশাল কাচ্চি বিরিয়ানি। তো প্রথমে আমি মাটন নিয়েছি, প্রায় 1 কেজির মতো মাটন নিয়েছি। মাটনের পিসগুলোকে আমি ভালো করে আগে ধুয়ে নিব। তো পানি ছেড়ে সুন্দর করে এগুলোকে আমি ওয়াশ করে নিলাম। এরপর যখন ভালো মতো ওয়াশ করা হয়ে যাবে, তারপর পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো ফলো করতে হবে। খাসির গোশে কিন্তু অনেক বেশি পরিমাণে চুল বা ছোট ছোট ময়লা আটকে থাকে, যার কারণে পরিষ্কার করার সময় একটু ভালো করে খেয়াল করে তারপর করতে হয়। তা আমার পরিষ্কার করা হয়ে গেল। এরপরে আমি কাচ্চি বিরিয়ানির মশলা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম। সেই সাথে অন্যান্য যা যা উপাদান লাগে, লবণ, একটু মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল না খান এটা স্কিপ করতে পারেন। আমি যেহেতু একটু স্পাইসি টাইপ পছন্দ করি, যার কারণে এটা দিই। আর অবশ্যই এখানে কাঁচা পেঁয়াজ বা পেঁয়াজ বাটা আপনাদের যাদের যেটা ভালো লাগে সেটা অ্যাড করে দিতে পারেন। আমি এটার সঙ্গে কাঁচা পেঁয়াজটা ওই সময় অ্যাড করিনি, বাট পরে অ্যাড করে নিয়েছিলাম। তবে পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছিলাম যাতে করে কাচ্চির টেস্টটা বাড়ে। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু কাচ্চির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তারপরে এই যে আমি গোশটাকে একটু ভালো করে কষিয়ে সুন্দর মতো নেড়ে ছেড়ে রান্না করে নিব। রান্না করা হয়ে গেলে পাশাপাশি আমি আমার পোলাওটাও করে নিব, কারণ কাচ্চি এবং কাচ্চির যে পোলাওটা এটা পরিপূর্ণ রান্না করে নিয়েই মিক্সড করলে ভালো হয়, যাতে করে দুইটার টেস্ট একদম সুন্দর মতো বোঝা যায়। আর কাচ্চিতে আলু না দিলে কি চলে? আমি কিন্তু পরে আলু অ্যাড করে দিয়েছিলাম কষিয়ে নেওয়ার পরে। তো ফাইনালি আমার এক চুলাতে কাচ্চির যে গোশটা সেটা রান্না করা হয়ে গেল, আর অন্য চুলাতে হলো পোলাওটা। এবার আমি দুটাকে আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। মিক্সড করার পর আবারও কিছুক্ষণ চুলার উপরে দমে রেখে দিতে হবে, যেন সব কিছু একটি আরেকটির সাথে সুন্দর মতো মিশে যায়। এবার চলে আসলাম ফাইনাল স্টেপে। এর উপর দিয়ে ছিটিয়ে দিলাম আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা। তারপরে দিব আমার পছন্দের যা যা ভালো লাগে দিতে, লাইক কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আরও অনেক রকম ড্রাই ফ্রুট মিক্সড করে আমি এটার উপরে দিয়ে দিয়েছিলাম। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, যার যার চয়েস। তবে যদি শাহী কাচ্চি রান্না করতে চান তাহলে এগুলা দিলে সেটাকেই শাহী বলা চলে। শাহী কথাতেই একটা শাহী শাহী ভাব আছে না?
তো যার কারণে এটা যেন দেখতে এবং খেতে সবভাবেই মজা লাগে, যার কারণে আমি লাস্টের দিকে গিয়ে ডেকোরেশনটাকে এভাবে করেছি এবং খেতেও অনেক বেশি মজা ছিল। তবে আমি খুব লাইট টেস্ট করে রান্না করেছিলাম, কারণ আমার কাছে মনে হয় কাচ্চিটা একটু লাইট টেস্ট হলেই বেশি ভালো লাগে। অনেক বেশি মশলা দিয়ে মেরিনেট করে অনেক বেশি মশলা জাল করে রান্না করলে আমি মানে প্রপার টেস্টটা পাই না। সো এই ছিল আমার শাহী কাচ্চির রেসিপি। কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।